সীমান্তে ডন উঠ বললেই আগে বোকা দিত করে, এটা হলো ডিজির আদেশ। একবার মানে ডাইরেক্ট গুলি।
জায়েজ করলো, তখন ভারত সরকার মেনে নিল, এরপরে মানি নেয় না, তাহলে কি আইন সংবিধান কি আলাদা হয়ে গেল?
কাজ করলে ওই পাকের ঘরের টিন পানি বেলানো ঝড়ে পাশে ওই টিন খোলা, ওই টিন আমারটা আবার খুলি নিল, নিয়ে এটা বলতেছে খাপড়া দাও, এটা আবার খাপড়া দিল, ওটা বদলি হয়ে গেল, এটা বাসি বলতেছে টিন নামাও। সেটা আমি বলছি আমি ভাইয়া টিন আর আমি নামাবো না। একটা বলে টিন খাপড়া দাও আর একটা বলে খাপড়া ইয়া টিন নামাও, এই ঘটনা।
এরাই বলছে
হ্যাঁ বলছি ওখানে লাইট আমার জিরো লাইনে আনলো, তার ওখানে কোনো ইয়া নেই, একটা লাইট এখানে গেল, এটা নিয়ে আমার লোকের দাঁড়ায় লাইট পিছিয়ে নিল, মনে করে আমার জন্যে পিছিয়ে নেওয়ার পর কাজ যখন লাগলো তখন হলো আমার বাড়ি এই যে 150 গজের মধ্যে পড়ে না, তখন ওই আমার বাড়ির উপর চাপ।
আমরা বিজিবি সদস্যদের রিকোয়ারমেন্টের ভিত্তিতে আমরা এখানে একটি উচ্ছেদ অভিযানে এসেছি। এখানে আবু তালেব নামে একজন ব্যক্তি উনি 150 গজ সীমানার মধ্যে একটি পাকা অবকাঠামো নির্মাণ করেছেন। এই পাকা অবকাঠামো নির্মাণ 150 গজের মধ্যে আইনসম্মত নয়, এই জন্য আমি ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ হয়ে এখানে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছি। আমি সীমান্তবর্তী এলাকার লোকজনের আসলে সচেতনতার জন্য আমি বলতে চাচ্ছি যে আপনারা সীমান্ত এলাকা 150 গজের মধ্যে আপনারা এই অর্থ পরিশ্রম ব্যয় করে এই ধরনের পাকা স্থায়ী অবকাঠামো নির্মাণ করবেন না, তাহলে আপনাদের অর্থ এবং সময় এবং শ্রম সবই অনেক সময় বৃথা যাচ্ছে। এইটাও আমরা চাই না। আমরা চাই যে আপনারা এই ধরনের কার্যক্রম থেকে বারিত থাকেন।
একটু আপনার সাথে একটু
আমি সাক্ষাৎকার দিব না, এটা আমার ডিজি স্যার, আমি সাক্ষাৎকার দিব।
না না একটু আসেন।
ইস, এগুলা যখন গরিব গরিব মানুষ টাকা পয়সা জমি জায়গা বিক্রি করে বাড়িতে করছে, যখন যদি শুরুতে কাজটা বাধা দিত তখন আর না করতো।
ভারতের বিএসএফ এর ইঙ্গিতে এই ঘরের বাধা আসে, বাধা আসি অনেকবার বিজিবি ভাই তাকে বলে যে তোমরা কাজটা অর্থ কাজ করবেন না, পর্যায়ক্রমে আমরা কাজটা করে দিব, আমরা যেটুকু জানি আর কি সেটুকু বলতেছি। হ্যাঁ, এখানে বিজিবি ভাইয়ের সাথে আমরাও অনেক ইয়াতে ছিলাম, হ্যাঁ, যে সময় হইলে আমরা আসিয়া ঘরের কাজ টাজ করে দিব, আপনি আগে অফ থাক। তারপরে ওইখানে ওই যে এখন যে পাক করিবে গরু থুবে তার তো কোনো ইয়া নাই, নিজে নিজে থাকবে তারও কোনো নাই, আজকে যে থাকবে আইতো তার তো কোনো উপায় নেই। দেখতেছি না, দেখতেছি যে এই জিরো লাইনে যে আরো অনেক বাড়ি আছে, তাহলে আমাদেরও তো বাড়ি জিরো লাইনে আছে, যদি ভারত একদিন কালে চাপ দেয় তাহলে আমারও বাড়ি ভাঙিতে হবে। আমার বাড়ির সাথে চা বাগান, ওরা এমন ঔষধ প্রয়োগ করেছে পোকা যে উড়ি যে আমাদের গরিব মানুষের সম্পদ, দুইটা মুরগি, দুইটা ছাগল, দুইটা গরু, এগুলো আমাদের মারা।